লিবার্টির মোড়ের ইউটিউবার,
ও কি লিবার্টির মোড়ের সবুজ ভাই, লিবার্টির মোড়ের সবুজ ভাই ইউটিউবার।
ইউটিউবাল, ইউটিউবার।
হ্যাঁ না না,
এই তো আমার দোষ নামে যাচ্ছে, বম্বল দোষ, বম্বল দোষ।
এই যে আমাদের ফিশারম্যান বোম্বল ওরফে বাবু, ওই যে রাব্বি, হ্যাঁ ওই যে রাব্বি, ওই যে আমার দোস্ত ব্ল্যাক ডায়মন্ড, আর ছোট ভাই সাগর, রসুল খেলাবে। আর ওই যে স্যাপডা থুয়ে কি পলাবো? স্যাপডা থুয়ে ধর দেবো। আর ওই যে বড় ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ। আর এই যে টাকমামুন ফিশারম্যান, টাকমামুন হাই দিয়ে দাও। আসে আসে। আমরা এখন চলে আসলাম সোনা ভাইয়ের ঘেরে, জাল টানতেছি, সব নিজস্ব জাল টানা ম্যান। এনে তো হাত দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ইউনিয়নের প্রচার সম্পাদক মোহাম্মদ জুয়েল হাওলাদার, তার পাশে রয়েছে আমাকে বিখ্যাত গাছোড়া জিন
প্রচার সম্পাদক রমজান আলী।
রমজান আলী। এই হাত দেখা, ওই যে
ওই যাইলে কিন্তু একজনই,
টাকমামুন।
যাইলে একজনই, আর যা আছে সবই শোনা।
আর ওই যে হয়েছে মামুন নতুন ফিশারম্যান। আর এই যে হুদা জায়গায় কাম নাই, এই যে হুদা জায়গায় কাম নাই এই লোকের, এরও কাম নাই কোনো। কাম আছে?
আমার পিছনে লাগলে কে
কাম আছে কোনো?
আবার Liberty বল ইউটিউব, এই জায়গায় তো মজা করা যায়, তো ওরকমই আসবে না।
হ্যাঁ না না, সেও আছে আমাদের মাঝে কন্টেন্ট ক্রিয়েটার ইয়ো ইয়ো হানি সিং, ওই যে ফিশারম্যান বম্বল বাবু, ওই যে দেখা যাচ্ছে দড়ি টানে, তাও পারে না। এত বড় দেহ যদি দড়ি টান দেয় দড়ি ছিঁড়ে দেওয়ার কথা। হ্যাঁ দড়ি টানে। আমার দোষ কই? দোষ কই তুমি? এ দোষ, এই ডায়মন্ড দোষ কোথায় তুমি?
হুম, হেভি ক্লিয়ার।
এটা এটা কিনছি তো, ওই পিক্সেল না নিয়ে এইটা নিস, পিক্সেল সেভেন এর সাথে একটা সেম ক্যামেরা। বড় ভাই মাথায় নেন জাল। হ্যাঁ হ্যাঁ এই তো এবার হয়েছে। বর্মা কি এর অত্যন্ত জাগান লাগে নেই, এই তো পেঁচাই গেছে বর্মা নাকি না গিট দিছ,
জাল পাড়ায় ধরিস, পাড়ায় পাড়ায় ধরিস।
চলে গেল মাছ। আর যে ভিডিও করছে তারে আপাতত দেখাইলাম না।